হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Rabby Spicy Kitchen-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও আপনাদের সঙ্গে পুডিং রেসিপি নিয়ে হাজির হয়েছি। ঘরে থাকা সামান্য উপকরণ ও দুইটি ডিম দিয়ে সুন্দর এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিচ্ছি। এরপরে একটি কাপের মধ্যে লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ এবং গুঁড়ো দুধ 2 চামচ দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। ডিমটাকে ফেটিয়ে নিতে হবে, হালকা ফেটিয়ে নিয়ে এর মধ্যে লিকুইড দুধ এবং গুঁড়ো দুধ মিক্স করা উপকরণটি অ্যাড করলাম। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন মিষ্টি খাবেন। চিনি দেওয়ার পর আবারও কিছুক্ষণ মিক্স করে নিতে হবে। দেখুন, কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিব ভ্যানিলা এসেন্স। দেখুন, এখানে কোয়ার্টার চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিচ্ছি। আবারও একটু নেড়ে চেড়ে নিলে মিশ্রণটি তৈরি হয়ে যাবে। আজকে আপনাদের সঙ্গে নর্মাল এই পুডিংটির রেসিপি শেয়ার করতেছি। নেক্সটে কোনো একদিন শেয়ার করব ক্যারামেল পুডিং রেসিপি। যে বাটিতে আমি পুডিংটি বসাবো এই বাটিতে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নিচ্ছি এবং মিশ্রণটি সেকে নিতে হবে। দেখুন, ডিমের যে সাদা অংশটুকু আছে এগুলোকে সেকে নিতে হবে। দেখুন, সেকে নিয়েছি এবং চুলার মধ্যে পানি উঠিয়ে দিয়েছি এবং বাটিটি বসানোর জন্য চুলার রিংটাকে ব্যবহার করেছি। দেখুন, বাটিটি সুন্দরভাবে যাতে বসানো যায় এজন্যই চুলার রিংটি ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে ফুটাটাকে বন্ধ করে দিয়েছি একটি লং দিয়ে। চুলার আঁচটাকে হালকা রেখে আধা ঘন্টা পর্যন্ত সিদ্ধ করে নিয়েছি। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখুন, চামচ দিয়ে দেখে নিচ্ছি যে ভিতর পর্যন্ত পারফেক্টলি হয়েছে কিনা। তো পুডিংটি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নিব চুলার থেকে। এরপরে এটাকে ফ্রিজিং করব। মিনিমাম 1 ঘন্টা ফ্রিজে রেখে দিব। এরপরে এটাকে বের করে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের পুডিং রেসিপিটি। পুডিংটি যাতে সহজে উঠানো যায় এজন্যেই বাটির সাইডগুলো একটু কেটে নিচ্ছি চাকু দিয়ে। এরপরে একটি প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আজকের আমার এই পুডিং রেসিপিটি এবং কেটে দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর সফট হয়েছে। সুন্দর এই রেসিপিটি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রেস্টুরেন্ট কিংবা বাসার নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।